নমস্কার বন্ধুরা, আমি সত্যজিৎ আর আপনারা দেখছেন আমার নতুন ইউটিউব চ্যানেল Satyajit barman. আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা ইউটিউবে গিয়ে @satyajitbarman83-তে গিয়ে সার্চ করলে জানতে পারবেন। আমি ইউটিউবে সম্পূর্ণ নবাগত একজন, তাই অধিকাংশ মানুষ, অধিকাংশ বলতে এখানে কেউই আমাকে চেনে না। তবুও তো আপনাদের সাপোর্ট, ভালোবাসা, আশীর্বাদ পাবো এই আশা নিয়ে আজ আমি আমার এই ইউটিউব চ্যানেলটি শুরু করলাম। আমার এই ইউটিউব চ্যানেলটিতে আপনারা জানতে পারবেন ইউটিউব টিপস সম্বন্ধে, ফেসবুক টিপস সম্বন্ধে, ইনস্টাগ্রাম টিপস সম্বন্ধে, টেক ভিডিও এবং বিভিন্ন ধরনের আনবক্সিং সম্বন্ধে। সো আমাকে সাপোর্ট করুন, আমার সঙ্গে থাকুন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর ভবিষ্যতে আমার এই চ্যানেলের ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করবেন। আমার এই চ্যানেলটির মাধ্যমে আপনারা জানতে পারবেন ইউটিউবের বিভিন্ন রকমের কমিউনিটি গাইডলাইন সম্বন্ধে, বিভিন্ন রকমের নিয়ম সম্বন্ধে। এছাড়াও জানতে পারবেন যে কপিরাইট ক্লেম কি, যদি একটি চ্যানেলে কপিরাইট ক্লেম এসে থাকে তাহলে সেই চ্যানেলটির কী করণীয় তার সম্বন্ধে বিস্তারিত আলোচনা থাকবে। এছাড়াও জানতে পারবেন কপিরাইট স্ট্রাইক কী, কপিরাইট স্ট্রাইক সম্বন্ধে বিভিন্ন রকমের আলোচনা আমার এই ভিডিওগুলির মাধ্যমে জানতে পারবেন। এছাড়াও আমার এই ভিডিও চ্যানেলটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে একটা চ্যানেল মনিটাইজ করা হয়, কিভাবে একটা চ্যানেল ডিমনিটাইজেশন হয়ে যায় তার সম্বন্ধে বিস্তারিত আলোচনা। এছাড়া কোন ওয়েবসাইট থেকে আপনারা কপিরাইট ফ্রি গান, ছবি, মিউজিক, ভিডিও ডাউনলোড করতে পারবেন তার সম্বন্ধে বিস্তারিত আলোচনা আমার এই চ্যানেলটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। সো আমার পাশে থাকুন, সঙ্গে থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যেহেতু আজ আমার এটি প্রথম ভিডিও, তাই আপনাদের সাপোর্ট, ভালোবাসা একান্ত প্রয়োজন। আজ এখানে আমার এই ভিডিওটি শেষ করলাম। আমার চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমায় সাপোর্ট করুন।